মানে তুই কি বলতে চাস?
গিরিশ তার মতো বলতে পারলে বোধহয় ভালো হতো। এও বুঝি তার আর এক লীলা। যে কোনো সময় তিনি জোরে নিঃশ্বাস ফেলবেন, চোখের পলক ফেলবেন।
পাসনি নাড়ি? পাসনি? ঠিক করে দেখেছিলি? অতুলে তো ভালো নাড়ি জ্ঞান আছে, দেবেন তুইও তো দেখতে পারিস। কিন্তু তোদের দুজনের কেউই ঠাকুরের নাড়ির ডুমডুম শব্দ অনুভব করতে পারলি না। পাবি কি করে, পাবি কি করে? ওরে ঠাকুর তো তখন ডুব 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 সাগরে, ডুব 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 সাগরে। তোর আমার সাধ্যি কি যে সেই সাগরের অতলে গিয়ে ডুব ডুব শব্দটাকে ধরবি?
মানে কি বলছেনটা কি আপনি? বাগবাজারের নাম করা হোমিওপ্যাথ নবীন পাল মশাইও তো
নাড়ি পাননি, তাই তো? তাই তিনি এবং তোরা বুঝে গেলি ঠাকুরের দেহটা নাড়ি শূন্য।
আর আমি যখন নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, তখন দেবেনদাকে ইশারা করতেই।
হ্যাঁ গিরিশদা, আমাদের দুজনের অভিজ্ঞতাই এক।
এইটে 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 আসল ব্যাপারখানা আমি ধরতে পারছি। আমি এই দুনিয়ায় ঠাকুরকে নরেনের পরে কেউ যদি চিনতে পারে সে হলো এই গিরিশচন্দ্র ঘোষ। তার সব জারি জুড়ি আমার মুখস্থ মুখস্থ।
তার মানে তুমি কি বলতে চাও গিরিশদা?
এতদিন যা বলে এসেছি ঢং, লীলা খেলা, লীলা খেলা।
এত কষ্ট সহ্য করে ঠাকুর লীলা করছেন।
গিরিশদা, ঠাকুর অন্তরে অন্য, কিন্তু দেহটা মানুষের। ঠাকুরের আচার আচরণ, রোগ ব্যাধি সব মানুষের মতো। কিন্তু তাজ্জব ব্যাপার হলো ঠাকুর কথা বলছেন, শ্বাস নিচ্ছেন, অথচ পালস বিট নেই।
আরে তিনি কি এ জগতে আছেন? তোরা তো খোলসটা দেখেছিস, শুধু খোলসটা। তিনি তো চলে গেছেন সেইখানে, সেই পদ্মাসনে বসে আছেন যেখান থেকে তিনি এসেছিলেন।
আসার সময় আমি সবাইকে সতর্ক করে এসেছি, বলে এসেছি যে আজকের রাতটা যেন সবাই সতর্ক থাকে।
কিচ্ছু করার দরকার নেই, কাউকে কোনো সতর্ক করবার দরকার নেই। তার যখন মনে হবে যে তিনি মর্তভূমিতে আসবেন, তিনি ঠিক ওপর থেকে চলে আসবেন আবার এই মর্তভূমিতে, সবাইকে অবাক করে।
তোমার বিশ্বাস অটুট থাকুক গিরিশদা, কিন্তু আমার মনটা ব্যাকুল হয়ে আছে গো।
না না, চিন্তা করিস না, কিচ্ছু চিন্তা করিস না দেবেন, কিচ্ছু চিন্তা করিস না। ঠাকুর শতায়ু হবেন, শতায়ু। ওরে।